আজ যে মানুষটি আপনার জুতা পালিশ করছে, 2 বছর আগে তিনি হয়তো আপনার চেয়েও ভালো পজিশনে ছিলেন। জীবনের এই নিষ্ঠুর বাস্তবতা নিয়ে আজকের গল্প। শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্ম নং 9-এর কোনায়, যেখানে মানুষের ভিড় একটু কম, সেখানেই রহিম মিয়া তার ছোট্ট জুতা পালিশের দোকান সাজিয়ে বসেছিলেন। ছেঁড়া কাপড়ের ওপর পালিশের কৌটা, ব্রাশ আর কয়েকটা পুরনো কাপড়ের টুকরো। দুপুর 2টো বাজে, কলকাতা মিল আসার আর মাত্র 10 মিনিট দেরি। ভাই, জুতা পালিশ করবেন? রহিম একজন ভদ্রলোকের দিকে হাত বাড়িয়ে দিলেন। লোকটি মাথা নেড়ে এগিয়ে গেল। রহিম মিয়ার বয়স 55। গত 2 বছরে তার চুল সাদা হয়ে গেছে, মুখে বয়সের ছাপ পড়েছে, কিন্তু চোখ দুটো এখনও স্বপ্নে ভরা। আজ একটা বিশেষ দিন। 2 বছর পর তার স্ত্রী সালমা কানাডা থেকে ফিরে আসছেন মেয়ে রুবিনার সাথে। হঠাৎ দূর থেকে একটি পরিচিত কণ্ঠস্বর ভেসে এল, রহিম, এটা কি রহিম আহমেদ? রহিম মিয়া মাথা তুলে তাকালেন। তার হৃৎপিণ্ড যেন থেমে গেল। ট্রেন থেকে নেমে আসছেন সালমা, পাশে তাদের মেয়ে রুবিনা। সালমার হাতে দামি স্যুটকেস, গায়ে নতুন জামাকাপড়, চেহারা ফর্সা হয়েছে, চুল কাটা অন্যরকম। তিনি দাঁড়িয়ে আছেন তার স্বামীর দিকে তাকিয়ে, যিনি স্টেশনের মেঝেতে বসে জুতা পালিশ করছেন। আব্বু! রুবিনা চিৎকার করে দৌড়ে এলো, কিন্তু সালমা এক জায়গায় দাঁড়িয়ে রইলেন। তার মুখে লজ্জা, ক্রোধ আর হতাশার মিশ্রণ। রহিম মিয়া ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার হাতে এখনও পালিশের ব্রাশ। সালমা, তুমি এসে গেছ? 2 বছর আগে সেই দিনটার কথা মনে পড়ে গেল রহিমের। তখন তিনি ছিলেন একটি প্রাইভেট কোম্পানির সিনিয়র অ্যাকাউন্টেন্ট, মাসে 15,000 টাকা বেতন। পার্ক স্ট্রিটের কাছে একটা ছোট্ট ফ্ল্যাটে থাকতেন তারা। সংসার চলত ভালোই। সালমার স্বপ্ন ছিল বিদেশে গিয়ে নার্সিং পড়ার, রুবিনাকে নিয়ে ভবিষ্যতের জন্য আরও ভালো কিছু করার। কানাডার একটা প্রোগ্রামের সুযোগ পেয়েছিলেন তিনি। তখন রহিম নিজের সব সঞ্চয় খরচ করে, এমনকি বাবার কাছ থেকে ধার করেও স্ত্রী আর মেয়ের বিদেশ যাওয়ার খরচ জুগিয়েছিলেন। 2 বছর পর আমি ফিরে এসে তোমাকেও নিয়ে যাব, সালমা বলেছিলেন বিদায়ের সময়। আমরা সবাই মিলে কানাডায় নতুন জীবন শুরু করব।
কিন্তু দুর্ভাগ্য যেন রহিমের পিছু ছাড়েনি। স্ত্রী মেয়ে চলে যাওয়ার 3 মাস পর তিনি চাকরি হারিয়েছিলেন। কোম্পানি বন্ধ হয়ে গেল। নতুন চাকরি খোঁজার চেষ্টা করলেন, কিন্তু বয়স 50-এর বেশি হয়ে যাওয়ায় কোথাও সুযোগ মিলল না। ধীরে ধীরে সঞ্চয় ফুরিয়ে গেল। ঘরের আসবাবপত্র বিক্রি করতে হল। শেষে ফ্ল্যাট ছেড়ে শহরের বাইরে এক আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিতে হল। সালমাকে এসব কিছুই জানাননি। ভেবেছিলেন হয়তো কিছুদিন পর আবার ভালো কিছু হবে। কিন্তু ভালো কিছু হল না। আত্মীয়ের বাড়িতেও বেশিদিন থাকা গেল না। শেষে এই জুতা বালিশের কাজ নিতে হল। প্রতিদিন স্টেশনে এসে মানুষের পায়ের কাছে বসে জুতা পরিষ্কার করতে হতো। যে হাত দিয়ে কখনো হিসাবের খাতা লিখতেন, সেই হাতেই এখন পালিশ করতেন অন্যের জুতা।
রুবিনার সাথে মাঝে মাঝে ফোনে কথা হতো। আব্বু কেমন আছেন? চাকরি কেমন চলছে? মেয়ে জিজ্ঞেস করলে রহিম বলতেন, ভালো আছি মা, চাকরি ভালোই চলছে। সালমা সবসময় ব্যস্ত থাকতেন, তাই খুব একটা কথা হতো না। গত 6 মাস ধরে সালমা বলছিলেন, আমি শীঘ্রই আসছি, তোমার জন্য ভিসার ব্যবস্থা করছি। রহিম ভেবেছিলেন ততদিনে হয়তো তার অবস্থা একটু সামলে উঠবে, কোনো ছোট চাকরি হলেও পেয়ে যাবেন। কিন্তু আজ সালমা চলে এসেছেন, আর রহিম এখনও স্টেশনে জুতা পালিশ করছেন। কি অবস্থা রহিম? সালমার গলায় ক্রোধ ঝরছিল। চারদিকে মানুষ তাকিয়ে দেখছে, কেউ কেউ ফিসফিস করছে। আম্মু, আব্বু এখানে কি করছেন? রুবিনা বিভ্রান্ত হয়ে জিজ্ঞেস করল। রহিম মিয়া কিছুতেই কথা বলতে পারছিলেন না। তিনি শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। চলো এখান থেকে। সালমা রুবিনার হাত ধরে টানতে লাগলেন। আমাদের হোটেলে যেতে হবে। না আম্মু, আব্বুকে ছেড়ে যাব না। রুবিনা কান্নায় ভেঙে পড়ল। আব্বু, আপনি আমার সাথে চলুন। সালমা থমকে দাঁড়ালেন। চারদিকের মানুষের দৃষ্টি এড়াতে একটু দূরে নিয়ে গিয়ে বললেন, রহিম, তুমি আমাকে বলনি কেন যে তোমার এই অবস্থা? আমি তো ভেবেছিলাম তুমি এখনো চাকরি করছ। বলবো কি করে? তুমি এত কষ্ট করে পড়াশোনা করছিলে, নতুন জীবনের স্বপ্ন দেখছিলে। আমার এই দুরবস্থার কথা শুনে তোমার মন খারাপ হয়ে যেত। মানুষের জুতা পালিশ? তুমি তো গ্র্যাজুয়েট। কাজে ছোট বড় নেই সালমা, সৎ উপার্জন হলেই হল। তবে একটু থেমে বললেন, আমি জানতাম না যে তুমি এত তাড়াতাড়ি চলে আসবে।
সালমা চোখ মুছে বললেন, কানাডায় আমি নার্সিং শেষ করেছি, এখন ভালো একটা চাকরি পেয়েছি। তোমাকে নিয়ে যাওয়ার জন্যই এসেছি, কিন্তু তুমি এই অবস্থায়। আমি বুঝতে পারছি তুমি এখন অন্য জগতের মানুষ হয়ে গেছ। আমার মতো একজন জুতা পালিশওয়ালার স্বামী হয়ে থাকতে তোমার লজ্জা লাগছে। এমন কথা বলো না। তবে সালমা একটু ইতস্তত করে বললেন, আমি যদি কানাডায় আমার কলিগদের বলি যে আমার স্বামী জুতো পালিশ করেন, তাহলে? রহিমের মুখটা কালো হয়ে গেল। তাহলে তুমি সত্যি কথা বলবে? এতে লজ্জার কি আছে? এই সময় পাশ দিয়ে যাচ্ছিলেন একজন ভদ্রলোক। তার পায়ে চকচকে কালো জুতো। লোকটি রহিমের দিকে তাকিয়ে বলল, ওস্তাদ, জুতো পালিশ করবেন? রহিম একবার সালমার দিকে তাকালেন। তার স্ত্রীর চোখে লজ্জা ও অস্বস্তি। রুবিনা অবাক হয়ে তাকিয়ে আছে। হ্যাঁ সাহেব, করব। রহিম আবার তার জায়গায় বসে পড়লেন। ভদ্রলোক চেয়ারে পা রেখে দিলেন। রহিম পালিশ শুরু করলেন। সালমা আর রুবিনা দাঁড়িয়ে দেখতে লাগল। কত পয়সা? ভদ্রলোক জিজ্ঞেস করলেন পালিশ শেষ হলে।
5 টাকা সাহেব। ভদ্রলোক পকেট থেকে একটা 10 টাকার নোট বের করে দিলেন। খুচরো নেই, সব রেখে দাও। ধন্যবাদ সাহেব। ভদ্রলোক চলে যাওয়ার পর সালমা কাছে এসে বসলেন। রহিম, তুমি কি আর কোনো চাকরি খোঁজার চেষ্টা করনি? করেছি, কিন্তু বয়স বেশি হয়ে গেছে, আর যোগ্যতার কোনো দাম নেই যদি না তোমার কোনো ধনী আত্মীয় বা পরিচিত থাকে। তাহলে এখন কি হবে? কি আর হবে, তুমি রুবিনাকে নিয়ে কানাডায় ফিরে যাও, আমি এখানেই থাকব। না আব্বু, আমি আপনাকে ছেড়ে যাব না। এমন সময় পাশের একটা চেয়ারে একজন বয়স্ক লোক এসে বসলেন। তার চুল সাদা, পোশাক সাধারণ কিন্তু পরিষ্কার। লোকটি রহিমদের কথাবার্তা শুনছিলেন। আপনার সাথে একটু কথা আছে, বয়স্ক লোকটি রহিমকে বললেন। রহিম তাকালেন। লোকটিকে চেনা চেনা লাগছিল। আপনি কি রহিম আহমেদ? MA pass, chartered accountant course করেছেন?
রহিম অবাক হলেন। জি হ্যাঁ, কিন্তু আপনি কে? আমি নুরুল ইসলাম। 20 বছর আগে আপনার সাথে একটা কোর্সে পড়েছি, তখন আপনি আমাকে অনেক সাহায্য করেছিলেন। রহিমের মনে পড়ে গেল, নুরুল ছিল তার ক্লাসমেট। গরিব পরিবারের ছেলে, খুব মেধাবী, কিন্তু অর্থকষ্টে পড়াশোনা করতে পারত না। রহিম তাকে বই কিনে দিয়েছিলেন, কোচিংয়ের টাকা দিয়েছিলেন। নুরুল, তুমি কোথায় ছিলে এতদিন? আমি এখন একটা বড় অডিটিং ফার্মের পার্টনার। আপনার সাহায্য না পেলে আমি আজ এই জায়গায় আসতে পারতাম না। নুরুল একটু থেমে বলল, কিন্তু আপনি এখানে কি করছেন? রহিম সব ঘটনা বললেন, চাকরি যাওয়া, অর্থকষ্ট, শেষে এই কাজ নিতে হওয়া। নুরুল মনোযোগ দিয়ে শুনল। তারপর বলল, আপনি আগামীকাল আমার অফিসে আসুন। আমার একটা সিনিয়র অ্যাকাউন্টেন্টের দরকার, মাসে 45,000 টাকা বেতন। রহিম বিশ্বাস করতে পারলেন না। তুমি ঠাট্টা করছো? মোটেও না। আপনি যোগ্য মানুষ, আর আমি আপনার কাছে চিরঋণী। এটা আমার ঋণ শোধ করার সুযোগ। সালমা স্তব্ধ হয়ে বসে রইলেন। রুবিনা খুশিতে হাসছে, আব্বু, আপনি আবার চাকরি পেলেন! নুরুল উঠে দাঁড়িয়ে বলল, আমি আগামীকাল সকাল 10টায় অফিসে থাকব, ঠিকানা দিয়ে দিচ্ছি। তিনি একটা কার্ড বের করে রহিমের হাতে দিলেন। তারপর সালমার দিকে তাকিয়ে বলল, আপনি নিশ্চয়ই রহিম ভাইয়ের স্ত্রী। আপনি জানেন, আপনার স্বামী একজন খুব ভালো মানুষ। উনি আমার জীবন বদলে দিয়েছেন। কিভাবে? সালমা জিজ্ঞেস করলেন। 20 বছর আগে আমি ছিলাম এক গরিব রিকশাওয়ালার ছেলে। অনেক ইচ্ছে ছিল পড়াশোনা করার, কিন্তু টাকা ছিল না। রহিম ভাই আমাকে শুধু বই খাতা কিনে দেননি, কোচিংয়ের ফি দিয়েছেন, এমনকি আমার পরীক্ষার ফি পর্যন্ত দিয়েছেন। আমি আজ এই অবস্থায় আছি শুধু ওনার কারণে। নুরুল রহিমের দিকে তাকিয়ে বলল, তখন আপনি বলেছিলেন, নুরুল, আজ আমি তোমায় সাহায্য করলাম, একদিন তুমি অন্য কারো সাহায্য করবে। আজ আমি তোমার সেই কথার প্রতিদান দিতে খুব খুশি। এরপর নুরুল চলে গেলেন। রহিম, সালমা আর রুবিনা একা হয়ে গেল। সালমা রহিমের হাত ধরে বললেন,
তুমি কেন আমাকে এই কথা বলনি? তুমি কত মানুষের উপকার করেছ। এসব তো স্বাভাবিক কাজ, কেউ বিপদে পড়লে সাহায্য করতে হয়। কিন্তু তুমি তো নিজেই বিপদে পড়েছিলে, তখন কোনো সাহায্য পাওনি?
রহিম একটু হেসে বললেন, পেয়েছি তো। দেখো, আজ নুরুল এসেছে। আল্লাহ সাহায্য পাঠান, তবে সময় লাগে। এমন সময় আরেকজন মধ্যবয়স্ক ভদ্রলোক রহিমের কাছে এলেন। আপনি রহিম আহমেদ? আমি ডাক্তার আব্দুল করিম। আপনি কি আমাকে চেনেন? রহিম ভাবলেন, আব্দুল করিম, হ্যাঁ মনে আছে। তুমি তো 10 বছর আগে আমার পাশের বাড়িতে ভাড়া থাকতে। ঠিক, আপনি মনে আছেন আমার মার অপারেশনের টাকা আমার কাছে ছিল না? আপনি আপনার স্ত্রীর গহনা বিক্রি করে আমাকে 15,000 টাকা দিয়েছিলেন। আমার মার জীবন বেঁচেছিল। সালমা স্তব্ধ হয়ে শুনছিলেন। তার মনে পড়ে গেল, 10 বছর আগে হঠাৎ করে তার সোনার চেইন আর কানের দুল হারিয়ে গিয়েছিল। রহিম বলেছিলেন চুরি হয়ে গেছে, কিন্তু আসলে তিনি সেগুলো বিক্রি করে দিয়েছিলেন। আমি এখন একটা বড় হাসপাতালের চিফ সার্জন, ডাক্তার কারিম বলল। আপনার অবস্থা জেনে খুবই কষ্ট পেয়েছি। আমার এক বন্ধু একটা প্রাইভেট হাসপাতাল শুরু করতে চাচ্ছেন। তিনি একজন দক্ষ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার খোঁজেন। মাসে 60,000 টাকা বেতন। আপনি কি আগ্রহী? রহিম আবারও হতবাক হয়ে গেলেন। একদিনে দুইটা চাকরির অফার? কিন্তু আমি তো অ্যাকাউন্টেন্ট, হাসপাতালের কাজ জানি না। আপনার মতো সৎ আর দায়িত্বশীল মানুষ খুঁজে পাওয়া কঠিন, বাকি সব শেখানো যাবে। ডাক্তার করিম তার কার্ড দিয়ে বলল, আগামীকাল আমার সাথে দেখা করুন। সন্ধ্যা হয়ে এলো। রহিম তার জুতা পালিশের সরঞ্জাম গুটিয়ে নিলেন। সালমা আর রুবিনা তার সাথে চলেছে। তারা এখন রহিমের আশ্রয়দাতা আত্মীয়ের বাড়ির দিকে যাচ্ছে। রাস্তায় হাঁটতে হাঁটতে সালমা বলল, রহিম, আমি তোমার কাছে ক্ষমা চাই। কিসের জন্য? আমি তোমাকে বিচার করে ফেলেছিলাম। ভেবেছিলাম তুমি অলস হয়ে গেছ, চেষ্টা করছো না। কিন্তু তুমি সারা জীবন অন্যের উপকার করেছ, আজ সেই উপকার তোমার কাছে ফিরে এসেছে। সালমা, জীবনে উঠানামা থাকবেই। সমস্যা হলো আমরা একে অন্যের বিপদের সময় পাশে দাঁড়াই না। আমি কখনো ভাবিনি যে নুরুল বা আব্দুল করিম আমার পাশে আসবেন। তারা এসেছে নিজেদের ভালো মন থেকে। আমিও তোমার পাশে থাকব, সালমা রহিমের হাত ধরে বলল। আমরা একসাথে এখানে নতুন জীবন শুরু করব। কানাডার চেয়ে এখানে থাকা ভালো, যদি আমরা একসাথে থাকতে পারি। কিন্তু তোমার নার্সিং ডিগ্রি? এখানেও নার্স হওয়া যায়, তবে সেটা পরে দেখা যাবে। এখন আমার কাজ হল পরিবারকে একসাথে রাখা। রুবিনা বলল, আম্মু, আব্বু, আমি গর্বিত যে আমার আব্বু এমন ভালো মানুষ। তিনি যে কাজই করুন না কেন, তিনি আমার হিরো।
পরদিন সকালে রহিম নুরুলের অফিসে গেলেন। নুরুল তাকে কোম্পানির সবার সাথে পরিচয় করিয়ে দিল। এইটা আমার পুরনো শিক্ষক রহিম ভাই, উনি আমাদের নতুন সিনিয়র অ্যাকাউন্টেন্ট। কিন্তু রহিম একটু ইতস্তত করে বলল, নুরুল, আমি ডাক্তার কারিমের অফারটাও দেখতে চাই। দুইটার মধ্যে কোনটা বেছে নেব ভেবে দেখি। অবশ্যই ভাই, আপনি দুইটাই দেখুন, যেটা ভালো লাগে সেটা নিন। তবে আমার দরজা সব সময় খোলা আছে। বিকালে রহিম ডাক্তার কারিমের সাথে দেখা করলেন। হাসপাতালটা দেখে তার মন ভরে গেল। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, গরিব রোগীদের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা। এখানে আপনাকে শুধু হিসাবপত্র দেখতে হবে না নুরুল, রোগীদের সেবায়ও অংশ নিতে পারবেন, মানুষের কল্যাণের কাজ। রহিম মনে মনে ভাবল, এই কাজটাই তার জন্য ঠিক। টাকা পয়সা গুরুত্বপূর্ণ, কিন্তু মানুষের সেবা করার সুযোগ পাওয়া আরও বড় পাওয়া। সন্ধ্যায় বাড়ি ফিরে সালমা আর রুবিনাকে সব কথা বলল। সালমা বলল, তুমি যেটা ঠিক মনে করো সেটাই করো, আমি তোমার সাথে আছি। 3 দিন পর রহিম ডাক্তার কারিমের হাসপাতালে যোগ দিলেন। নুরুলের কাছে গিয়ে কৃতজ্ঞতা জানালেন। নুরুল বলল, কোনো সমস্যা নেই ভাই, আপনি খুশি থাকলেই হল। রহিম এখন নিয়মিত চাকরি করছেন। সালমা স্থানীয় একটা ক্লিনিকে নার্স হিসাবে কাজ শুরু করেছেন। রুবিনা স্কুলে ভর্তি হয়েছে। তারা শহরে একটা ছোট্ট ফ্ল্যাট ভাড়া নিয়েছে। একদিন সন্ধ্যায় রহিম অফিস থেকে ফিরছিলেন। শিয়ালদা স্টেশনের সেই জায়গা দিয়ে যাওয়ার সময় দেখলেন একজন যুবক জুতা পালিশের কাজ করছে। ছেলেটির চেহারায় হতাশা। রহিম কাছে গিয়ে বললেন, ভাই, জুতো পালিশ করবেন? যুবকটি খুশি হয়ে বলল, হ্যাঁ সাহেব, অবশ্যই। পালিশ করার সময় রহিম জিজ্ঞেস করলেন, পড়াশোনা করেছেন? জি সাহেব, গ্র্যাজুয়েট, কিন্তু চাকরি পাচ্ছি না, বাড়িতে খাবার নেই, তাই এই কাজ করতে হচ্ছে। রহিম মনে মনে ভাবল, এই ছেলেটি এক মাস আগের তারই মতো অবস্থায় আছে।
তুমি কি অ্যাকাউন্টিং জানো? হ্যাঁ সাহেব, বিকম পাস, কম্পিউটারও পারি। আচ্ছা, আগামীকাল আমার সাথে দেখা করো। রহিম তার কার্ড দিয়ে দিল। আমার হাসপাতালে একটা জুনিয়র অ্যাকাউন্টেন্টের দরকার। যুবকটির চোখে জল এসে গেল। সাহেব, আপনি সত্যি বলছেন? হ্যাঁ, তবে শর্ত হল তুমিও ভবিষ্যতে অন্য কারো সাহায্য করবে। বাড়ি ফিরে সালমাকে ঘটনাটা বলল। সালমা হেসে বলল, তুমি আবার শুরু করে দিলে। মানুষ মানুষের জন্য সালমা। আমি যখন কষ্টে ছিলাম তখন হয়তো অনেকেই আমাকে সাহায্য করতে চেয়েছিল, কিন্তু জানত না। আবার অনেকে জানলেও সাহায্য করেনি। কিন্তু যারা সাহায্য করেছে তারা আমার জীবন বদলে দিয়েছে। তুমি ঠিক বলেছ, আমরা সবাই মিলে একটা ভালো সমাজ গড়তে পারি। রুবিনা তার বই থেকে মাথা তুলে বলল, আব্বু, আপনি আমার সত্যিকারের হিরো। আপনি দেখিয়েছেন যে কোনো কাজই ছোট নয় যদি সেটা সৎভাবে করা হয়, আর মানুষের সেবা করাটাই সবচেয়ে বড় কাজ।
সেই রাতে খাওয়ার পর তারা তিনজন বারান্দায় বসে চা খাচ্ছিল। রহিম বলল, জীবনে অনেক পরীক্ষা আসে, কখনো আমরা উপরে থাকি, কখনো নিচে। কিন্তু সবসময় মনে রাখতে হবে, মানুষের সম্মান তার কাজে নয়, তার চরিত্রে। যে মানুষ অন্যের উপকার করে, সে কখনো একা থাকে না। রহিমের চালু করা সেই যুবকটি এখন হাসপাতালের একজন দক্ষ কর্মী। সে আরও দুইজন বেকার যুবককে কাজ দিয়েছে। সালমা হাসপাতালের হেড নার্স হয়েছেন। রুবিনা পড়াশোনায় ভালো করছে। রহিম প্রতিদিন অফিস যাওয়ার সময় সেই স্টেশনের পাশ দিয়ে যান। মাঝে মাঝে থেমে দেখেন কোনো অসহায় মানুষ সাহায্যের দরকার আছে কিনা। একদিন সালমা বলল, রহিম, তুমি জান কি, আমি কানাডায় অনেক টাকা পয়সা পেয়েছিলাম, ভালো জীবনযাত্রার সুযোগ পেয়েছিলাম, কিন্তু সেখানে এই তৃপ্তি ছিল না যেটা এখানে পাচ্ছি। মানুষের সেবা করার, পরিবারের সাথে থাকার, নিজের মাটিতে কাজ করার যে আনন্দ, সেটা কোনো টাকা দিয়ে কেনা যায় না। রহিম স্ত্রীর হাত ধরে বলল, জীবনের আসল সুখ হলো মানুষের ভালোবাসা আর নিজের বিবেকের কাছে মাথা উঁচু করে থাকতে পারা। বাকি সব গৌণ। এই গল্পটি আমাদের শেখায় যে জীবনে কোনো কাজই ছোট নয় যদি সেটা সৎভাবে করা হয়। একজন মানুষের মূল্য তার পেশায় নয়, তার চরিত্রে। যে মানুষ অন্যের বিপদে সাহায্যের হাত বাড়ায়, সৃষ্টিকর্তা তার বিপদে অন্য কারো মাধ্যমে সাহায্য পাঠান। রহিমের গল্পটি প্রমাণ করে যে কর্মই ধর্ম। মানুষকে তার বাহ্যিক অবস্থা দিয়ে বিচার না করে তার মানবিকতা দিয়ে বিচার করা উচিত। সালমার চরিত্রের মাধ্যমে দেখানো হয়েছে যে সত্যিকারের ভালোবাসা মানে সব অবস্থায় পাশে দাঁড়ানো, শুধু ভালো সময় নয়।
আর সবচেয়ে বড় কথা, যারা অন্যের উপকার করে তারা কখনো একা পড়ে থাকে না। নুরুল আর ডাক্তার কারিমের মতো কৃতজ্ঞ মানুষেরা উপকারীর বিপদের দিনে ফিরে আসে। এভাবেই মানবিকতার চক্র সম্পূর্ণ হয়। জীবনে উত্থান পতন স্বাভাবিক, কিন্তু যে মানুষ সর্বদা ভালো কাজ করে তার জন্য আল্লাহ অবশ্যই ভালো কিছু রেখে দেন। ধৈর্য ধরে চলার মধ্যেই জীবনের প্রকৃত সাফল্য। এই গল্পটি আপনার কেমন লেগেছে? আপনার জীবনে কি এমন কোনো অভিজ্ঞতা আছে যেখানে অন্যের সাহায্য আপনার জীবন বদলে দিয়েছে? অথবা আপনি কি কখনো কারো বিপদের দিনে এগিয়ে গেছেন? গল্পটি ভালো লাগলে লাইক দিন এবং আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও অনুপ্রাণিত করুন। মনে রাখবেন, জীবনে কোনো কাজই ছোট নয়, গুরুত্বপূর্ণ হল সেটা কতটা ভালোবাসা আর সততার সাথে করা হচ্ছে।